বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মিজানুর রহমান ভূঁইয়া মিল্টনের সাথে সন্দীপে কর্মরত সাংবাদিক পেশাজীবী ও সোশ্যাল অ্যাক্টিভিস্টের এক মত মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে মতবিনিময় সভায় অতিথি মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন বলেন আমি যদিও প্রশাসনের কোনো দায়িত্ব নেই তবুও একজন রাজনৈতিক নেতা হিসেবে বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টাদের সাথে ব্যক্তিগত সম্পর্কের সূত্র ধরে ইতিমধ্যে সন্দীপের নৌঘাট উন্মুক্তকরণ সীমানা নির্ধারণ সন্দীপ টু কোম্পানিগঞ্জ সড়ক বাস্তবায়ন দ্রুত সময়ে যেখানে বিদ্যুৎ পৌঁছে সেগুলোতে বিদ্যুৎ পৌঁছানো ও ফেরি সার্ভিস চালুর জন্য অনেক কাজ করেছি যেগুলোর বাস্তবায়ন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে অন্যদিকে সৈরাজারী হাসিনার পদত্যাগ পর সন্দীপে আইনস্টাইন খলা নিয়ন্ত্রণে রাখতে সর্বোচ্চ চেষ্টা করেছি সন্দীপ বিএনপি নেতাদের সহযোগিতায় তিনি আরো বলেন সংবাদকর্মীদের স্বাধীনতা নিশ্চিত করে তাদের প্রকৃত সত্য তুলে ধরতে আমরা সহযোগিতা করব আমরা কখনো তাদের বাধা হয়ে দাঁড়াব না আপনারা নির্ভয়ে সাংবাদিকতা করবেন আপনাদের থেকে আমরা সংকট নিরসনের নির্দেশনা পাবো সে প্রত্যাশাও থাকলো 7 সেপ্টেম্বর দুপুরে সন্দীপ প্রেস ক্লাবের আয়োজনে বেবিও গার্ডেন নামে একটি রেস্তোরায় উক্ত মতবিনিময় সভা অনুষ্ঠিত হয় সবাই সভাপতিত্ব করেন প্রেস ক্লাবের সিনিয়র সহ সভাপতি ডাক্তার মোজাম্মেল হোসেন সন্দীপ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ওমর ফয়সালের সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন সিনিয়র সাংবাদিক সালেহ নৌমান সন্দীপ বহি বিশ্ব জাতীয়তাবাদী ফোরামের সাধারণ সম্পাদক নুরুল মাওলা শামীম পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাইনুদ্দিন সন্দীপ প্রেস ক্লাবের সহ সভাপতি ইলিয়াস কামাল বাবু মহিউদ্দিন শাহজাহান এম এ হাশেম সাংবাদিক আনুল বাড়ি সাইফুল ইসলাম ইনসাফ সাজিদ মোহন খাদেমুল ইসলাম বাংলাদেশ প্রেস ক্লাবের সভাপতি ইলিয়াস সুমন সাধারণ সম্পাদক পুষ্পেন্দু মজুমদার রিপোর্টার্স ইউনিটির সভাপতি চারু মিল্লাদ সাংগঠনিক সম্পাদক আব্দুল কাইম সোশ্যাল অ্যাক্টিভিস্ট সাদমান সামি নজরুল নাইম সহ আরও অনেকে